মাত্র ২০ দিনে ওজন বাড়ানোর এক দেশি উপায়। যেভাবে অতিরিক্ত ওজনের জন্য মানুষ অনেক বেশি চিন্তিত, ঠিক একইভাবে ওজন কম থাকাও মানুষের চিন্তার অন্যতম একটি কারণ। আর এ কারণেই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি দেশীয় উপায় নিয়ে এসেছি যা কিনা মাত্র ২০ দিন লাগাতার সেবন করার ফলে আপনার শরীরের ওজন দ্রুত বৃদ্ধি করতে থাকবে। তবে এটি আপনার শুধুমাত্র ওজন বৃদ্ধি করবে, অতিরিক্ত মেদ বা চর্বি বৃদ্ধি করবে না। কেননা ওজন বৃদ্ধি হওয়া বা মেদ বৃদ্ধি হওয়া সম্পূর্ণ আলাদা দুটি বিষয়। আর এই উপায়টি এতটাই কার্যকরী যে এটি গ্রহণ করার পর আপনি বলবেন আগে কেন জানেননি এটি সম্পর্কে। তো চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে এই উপায়টি তৈরি করে নেবেন। ওজন কম থাকার ফলে আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু সমস্যার সম্মুখীন হতে হয় যে ব্যক্তি চিকন শুধুমাত্র তিনিই বলতে পারবেন। নিজেকে অসুন্দর দেখানোর পাশাপাশি পার্সোনালিটি খারাপ তো হতেই থাকে, পাশাপাশি আমরা অনেকটা দুর্বলও হয়ে যাই। তাই আজকের এই উপায়টি আপনার শরীরকে স্বাস্থ্যবান এবং ওজন বৃদ্ধির জন্য খুবই ভালো উপকার করে থাকবে। এটি তৈরি করে নেয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে সাদা তিল। শরীরের ওজন বৃদ্ধির জন্য সবথেকে দুটি উপাদান আমাদের শরীরের জন্য প্রয়োজন। প্রথমত হাড়ের মজবুতি বৃদ্ধি করার জন্য ক্যালসিয়াম এবং শরীরে নতুন মাংসপেশি তৈরি করার জন্য প্রোটিন। আর এই দুটি উপাদান এই সাদা তিলে প্রচুর পরিমাণে থাকে। আপনি এই তিল যে কোনো মুদি দোকানে খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো আপনি এখানে একটি বাটিতে তিল নিয়ে রাখুন। এরপর আরেকটি উপাদান নিতে হবে, আর সেটি হচ্ছে বাদাম। এখন এখানে একটি বাটিতে কিছু বাদাম নিয়ে নিন। তো আপনি এখানে চেষ্টা করুন যে কোনো ভালো মানের বাদাম নিয়ে নিতে। যদি বাদাম বেশি শুকিয়ে যায় তবে এর ভেতরে থাকা প্রয়োজনীয় উপকারী উপাদানগুলো নষ্ট হয়ে যায়। এবার আরেকটি বাটিতে সামান্য পরিমাণ কিশমিশ নিয়ে নিন। অনেকে মনে করে কিশমিশ বেশি পরিমাণ খাওয়ার ফলে আমাদের ওজন খুব দ্রুত বৃদ্ধি হতে থাকে। আসলে ওজন বৃদ্ধি সম্পূর্ণটাই নির্ভর করে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের ওপর। আমাদের খাবার যতটা দ্রুত হজম হবে এবং তত দ্রুত এর পুষ্টিগুণগুলো আমাদের শরীরে লাগতে থাকবে, আমাদের ওজন তত তাড়াতাড়ি বৃদ্ধি হতে থাকবে। কিশমিশ আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটি আমাদের ওজন বৃদ্ধির সাথে সাথে হজম প্রক্রিয়া অনেক ভালো করে। তো আমরা যদি কখনো কোনো খাবার গ্রহণ করি, তার পুরো পুষ্টিগুণ কিশমিশের ফলে আমাদের শরীরে লাগতে শুরু করে। এই উপায়টি তৈরি করে নেয়ার জন্য একটি বাটিতে প্রথমে 3 চামচের মতো তিল নিয়ে নিন। এরপর দ্বিতীয় উপাদানটি নিতে হবে বাদাম। বাদাম আপনি ভালো মানের বাজার থেকে কিনে নেবেন।
তো আপনি এখানে 10 থেকে 12টি বাদাম এই তিলের মধ্যে দিয়ে নিন। তো আমি এই বাদামগুলো তিলের মধ্যে দিয়ে নিলাম। এবার এখানে সর্বশেষ যে উপাদানটি নিতে হবে আর সেটি হচ্ছে কিশমিশ। এই কিশমিশগুলো প্রায় 3 চামচের মতো নিয়ে নিন। তো আপনি এখানে 3 চামচের মতো কিশমিশ নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এবার যে কোনো গ্রাইন্ডার দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিন। এটি গুঁড়ো করে নেয়ার পরে দেখতে ঠিক এরকম হয়ে যাবে। এই মিশ্রণটি কিভাবে আপনি গ্রহণ করবেন এবং গ্রহণ করার সময় কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে তা মনোযোগ সহকারে শুনতে থাকুন। এই মিশ্রণটি গ্রহণ করার জন্য এখানে 1 গ্লাস উষ্ণ গরম দুধ নিয়ে নিন। তো উষ্ণ গরম দুধ নেয়ার সাথে সাথে এখানে নিতে হবে সামান্য পরিমাণ গুড়। সামান্য পরিমাণ মিষ্টি বৃদ্ধির জন্য এই গুড় যেমন উপকারী, পাশাপাশি চিনির থেকেও এর ফায়দা অনেক বেশি। তো এখানে প্রায় 2 চামচের মতো গুড় নিয়ে নিন এবং গরম দুধে এটিকে মেশানোর জন্য সামান্য সময় অপেক্ষা করুন। এর সাথে সাথে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, এই মিশ্রণটি গ্রহণ করার সময় ফাস্টফুড খাওয়া একদমই বাদ দিতে হবে। অনেকে মনে করে ফাস্টফুড খেলে ওজন বৃদ্ধি হয়, আসলে ফাস্টফুড আপনার মেদ বৃদ্ধি করতে সাহায্য করে। তো দুধের মধ্যে গুড় যখন মিশে যাবে তখন আপনাকে এর মধ্যে মেশাতে হবে এই মিশ্রণটি। আপনি এই উপায়টি দিনের মধ্যে 2বার গ্রহণ করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে দুধের সাথে 1 চামচ গ্রহণ করবেন এবং ঘুমাতে যাওয়ার 10 মিনিট আগে গরম দুধের সাথে এই মিশ্রণটি গ্রহণ করবেন। এটা গ্রহণ করার পরে আপনার ওজন যেমন বৃদ্ধি হবে, পাশাপাশি আপনার শরীরের দুর্বলতা কয়েক গুণ পর্যন্ত দূর হয়ে যাবে। পাশাপাশি মাত্র 20 দিন গ্রহণ করার ফলে আপনার শরীরের ওজন বৃদ্ধি হয়ে যাবে। আপনি হয়ে যাবেন শক্তিশালী এবং বডি বিল্ডারদের মতো। তো বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।